উচ্চ প্রাথমিকে নিয়োগপত্রের জট কাটাতে খুব শীঘ্রই একটি নির্দেশিকা প্রকাশ করতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। তো Upper Primary হবু শিক্ষক যারা রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন আজকাল পত্রিকায় পরিবেশিত হয়েছে। এখানে ডিটেলস কি বলছে আমরা একটু শুনে নেব। উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে বিভিন্ন স্কুল ও ডিআই স্তরে তৈরি হওয়া জটিলতা দূর করতে একটি নির্দেশিকা প্রকাশ করতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর। দু একদিনের মধ্যেই ডিআইদের উদ্দেশ্যে এবং তাদের মাধ্যমে স্কুলগুলিকে এই নির্দেশিকা বা গাইডলাইন দেওয়া হবে। দপ্তর সূত্রে খবর, অধিকাংশ ক্ষেত্রেই এত বছর পর সুপারিশপত্র পেয়েও নিয়োগ পেতে অকারণ হয়রানির শিকার হচ্ছেন চাকরি প্রার্থীরা। স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে আলোচনা করেই এই হয়রানি দূর করতে একটা গাইডলাইন তৈরি করা হচ্ছে। তাতে বলা থাকবে নিয়োগপত্র দেওয়ার আগে কোন কোন নথি যাচাই করবে স্কুল। উচ্চ প্রাথমিকের প্রথম পর্যায়ের কাউন্সিলিং প্রক্রিয়া সদ্য শেষ হয়েছে। ৬,৬৮০ জন প্রার্থীকে নিয়োগপত্রের সুপারিশপত্র দিয়েছে কমিশন। কমিশনের এই নিয়োগ প্রক্রিয়া ঘিরে নতুন করে আর কোনো অভিযোগ ওঠেনি। তারপরেও বিভিন্ন স্কুলে শিক্ষকদের যোগদান নিয়ে জটিলতা তৈরি হয়েছে। সূত্রের খবর, কিছু স্কুল এবং ডিআই এডিআইরা এক্ষেত্রে অসহযোগিতা করছেন বলে অভিযোগ। কমিশনের সুপারিশপত্র নিয়ে নির্দিষ্ট স্কুলে গিয়ে অনেক ছোটখাটো গুরুত্বহীন অনিচ্ছাকৃত ভুলের কারণে নিয়োগপত্র পাচ্ছেন না প্রার্থীরা। তারা কমিশনকে জানালে কমিশনের পক্ষ থেকে সেগুলি সংশোধন করা হচ্ছে। এর আগে এমন কিছু ভুল থাকলে কমিশনকে তার সঙ্গে সঙ্গে জানানো নিয়ে ডিআইদের চিঠিও লিখেছিলেন চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার। তারপরেও সমস্যা থেকে যাচ্ছে। বিভিন্ন জেলার ডিআই এবং এডিআইরা নানা রকম মৌখিক এবং লিখিত নির্দেশ দিচ্ছেন। কোনো জেলার ডিআই স্কুলগুলিকে নির্দেশ দিচ্ছেন তার অফিসের সঙ্গে আলোচনা না করে যেন কমিশনের সুপারিশপত্র পাওয়া কোনো প্রার্থীকে নিয়োগপত্র না দেওয়া হয়। কেউ আবার রোস্টার পয়েন্ট নিয়েও প্রশ্ন তুলছেন। কোথাও আবার স্কুলের পিন নম্বর, প্রার্থীর নাম বা পদবীর মাঝখানে কোনো গ্যাপ নেই তা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। কোনো স্কুল আবার টেটের অ্যাডমিট কার্ড চেয়েছে। তো উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে এরকম ছোটোখাটো এবং গুরুত্বহীন যে জট, এই ধরনের জট কাটাতে এবার গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করতে চলেছে স্কুল শিক্ষা দপ্তর এবং সেটা দু একদিনের মধ্যেই ডিআইদের উদ্দেশ্যে এবং তাদের মাধ্যমে স্কুলগুলিকে এই নির্দেশিকা পাঠানো হবে। যাই হোক, এই প্রতিবেদনটি পুরো হুবহু আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।